হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে। আপনারা জন্মাষ্টমীর বিভিন্ন শাস্ত্র থেকে আমি আপনাদের কাছে উপস্থাপন করলাম। এখন সামনে আসছে রাধা অষ্টমী। রাধা অষ্টমী আরও গুরুত্বপূর্ণ কৃষ্ণের থেকে। তো অনেকে ভাবে আমি কৃষ্ণের উপাসনা, রাধারানীকে অত তারা পছন্দ করে না, যেমন আমি আসামে দেখেছি। তা আমি আগে থেকে রাধার বিভিন্ন মহিমা, রাধার নাম, রাধার আরাধনা কেন এত শ্রেষ্ঠ, কোন পুরাণে কি বলা হয়েছে একটু মন দিয়ে শুনুন কেমন। নারদীয় পুরাণে স্বয়ং ভগবান কৃষ্ণ নারদকে বলছেন, সত্যং সত্যং পুণ্যং সত্যং সত্যমেব পুনঃ পুনঃ বিনা রাধা প্রসাদেন মত প্রসাদ বিদ্যতে। হে নারদ, কে বলছেন? ভগবান কৃষ্ণ নারদ বলছে, আমি ত্রি সত্য করিয়া বলছি, মানে তিনবার ধরে বলছেন যে শ্রী রাধার কৃপা ব্যতীত কেউ আমার কৃপা লাভ করিতে পারবে না। সেই জন্য আমি চিন্তা করলাম রাধার তত্ত্বটা আরও আগে থেকে জানানো উচিত, না হলে কী হবে, এই কৃষ্ণকে আমরা পাবো না। সেই জন্য ভগবান তিন সত্যি করে বলছে, যদি কেউ রাধার উপাসনা না করে, রাধা অষ্টমী পালন না করে, রাধারানীকে সম্মান না করে, তাহলে সে কৃষ্ণকে কখনোই কৃপা লাভ করতে পারবে না। এটা তো নারদীয় পুরাণে বলা হয়েছে। এখন আমরা গোপাল সহস্রনাম এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে কী বলা আছে শুনুন। গৌর তেজ বিনাজস্ত শ্যাম তেজ সমশ্চয়েত জপদা ধায়তে ব্যাপী স্বভবেত পাতকি শিবে আবদয় বুদ্ধি ভেদং চ য করতি নরাধম তস্য ব্যাস কালসূত্রে যাব চন্দ্র দিক কর। ব্রহ্মবৈবর্ত পুরাণও বলা হয়েছে। বলছেন শ্রী রাধারানীকে বাদ দিয়ে যাহারা কেবল কৃষ্ণের পূজা করে, জপ করে, ধ্যান করে, তাহারা মহাপাপী পাষণ্ডী নারকী। যাহারা রাধা কৃষ্ণের ভেদ বুদ্ধি করে তারা নরাধাম, তারা দীর্ঘকাল নরক যন্ত্রণা ভোগ করিয়া থাকে। তাহলে আমরা কি বুঝতে পারছি? ভগবান বলছেন আমাকে পেতে হলে তাহলে রাধাকে উপাসনা করতে হবে, আর যারা রাধারানীকে বাদ দিয়ে কৃষ্ণকে পেতে তারা কি গোপাল সহস্রনাম আর ব্রহ্মবৈবর্ত কি বলা হয়েছে, তারা হচ্ছে কৃষ্ণের পূজা করে এবং জপ ধ্যান করে, তারা হচ্ছে রাধারানীকে বাদ দিয়ে মহাপাপী পাষণ্ডী নারকী, এবং তারা হচ্ছে নরাধম এবং দীর্ঘকাল তারা নরকে যন্ত্রণা ভোগ করবে। তাই আমি চাই না আপনারা নরকে যন্ত্রণা ভোগ করুন। তা আপনারা এটা সবাইকে শেয়ার করুন, বলুন। আমি আরও অনেক কিছু বলবো, নামের মাহাত্ম্য, রাধাঅষ্টমী ব্রতর মাহাত্ম্য সব কিছু বলবো। এখন এইটুকুই বললাম, কেমন? শেয়ার করুন, ভালো লাগলে একটু জয় শ্রী রাধে করে লিখবেন কমেন্ট। হরে কৃষ্ণ।